যদি আপনি ভালো একটা জাত নির্ণয় করতে পারেন এবং সেই জাতের চারা দিয়ে আপনি বাগান করতে পারেন, তো আশা করি আপনি কখনো বাগান করে ঠকবেন না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি বিসমিল্লাহ নার্সারি থেকেই চারা ক্রয় করে যে বাগানটা করা, তো আমরা সেই বাগানে চলে এসেছি। সেই বাগান থেকে সায়ন বা ডোগা কালেকশন করার জন্য এই বাগানের ডোগা দিয়ে আমরা এই পর্বের চারাগুলা আমরা গ্রাফটিং করব, পেয়ারার চারা। তো আপনাদের কাছকে আমরা বিষয় দেখাবো। দেখেন যে একটা ডাল, একটা ডালের ভিতরে কতগুলো পেয়ারা, মনে হচ্ছে পেয়ারা তো না, মনে হচ্ছে যেন লিচু অথবা আঙুর। আঙুর বলা যায় না, আঙুর একটু ছোট হয়, মনে হয় যেন লিচু। আমি যদি আপনাদেরকে একটু গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস পেয়ারা। আবার দেখতে পাচ্ছেন আরো দুইটা ফুল আছে এখানে। তো শুধু এটাই নয়, এভাবে যদি দেখাই আরো ডাল যেগুলো আছে একই অবস্থা, মানে পুরা গাছটা জুড়েই পেয়ারা আর পেয়ারা। আপনারা যদি এই পাশেও দেখেন যে গাছগুলা পেয়ারায় পরিপূর্ণ এবং ফুলেও পরিপূর্ণ। এবার এদিকে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দর্শক দেখতে পারবেন কি পরিমাণে পেয়ারা আসছে। এই দেখেন থোকায় থোকায়, এই দেখেন পেয়ারাগুলো সব থোকায় থোকায় ঝুলে আছে, প্রত্যেকটা থোকা। এই দেখেন লিচুর মতো থোকায় থোকায় ঝুলে আছে। এদিকে যদি আমরা দেখাই, এই দেখতে পাচ্ছেন। তো আমরা এই বাগান থেকেই আমরা সায়ন কালেকশন করব এবং এই বাগানের যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছ আমাদের বিসমিল্লাহ নার্সারি থেকেই ক্রয় করে লাগানো। তেমনভাবে পুরো বাগান যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে একই অবস্থা। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে, তারপরে এই যে এখানে একই অবস্থা। এই জন্য যদি কেউ বিসমিল্লাহ নার্সারি থেকে চারা কালেকশন করে বাগান করে, তো আমরা আশাবাদী একজন কৃষক আলহামদুলিল্লাহ পেয়ারার ক্ষেত্রে কি হবে না, কোনো ক্ষতিগ্রস্ত হবে না এবং বরঞ্চ আরো লাভবান হবে। দেখেন আমি যে দুইটা ডোয়া কেটছি, তো এগুলা তো দেখতে পাচ্ছেন পরিপূর্ণ পেয়ারা, এগুলা তো আছে। তো আমরা অনেক সময় দেখা যায় পেয়ারা সহ বা ফুল সহ কাটিংগুলা নিই বা সায়নগুলা নিই। এরপরে যেই পাশে যেই শক্ত ডাল থাকে, মাথা থেকে একটা বা দুইটা ডাল এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। সায়ানের এই অংশটুকু নেওয়া হবে, এটা এভাবে ছুরি দিয়ে কেটে ফেলা, দুই পাশ এভাবে কেটে মাথাটা এভাবে কেটে ফেলা হবে। এবার পেয়ারার যে বনো চারা আছে সে চারায় এটা সুন্দর করে লাগাই দিলে এই দুই পাশ থেকে আপনার কুশি বের হবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে <clears throat> যদি ঘোরায় ঘোরায় দেখাই, প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। যদি এই গাছটা দেখেন আপনারা কি অবস্থা, এই গাছটার এমন একটা ডাল নাই আমার মনে হয় না সেই ডালে পেয়ারা নাই। এই দেখতে পাচ্ছেন, এমনই ভাবে এই গাছটার প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা ঝুলে আছে। এই দেখেন কি অবস্থা, মানে পেয়ারার ভারে এই গাছটা নুয়ে পড়েছে, আপনার ঝুলে পড়ছে মাটিতে, মাটিতে শুয়ে পড়ছে গাছটা, যে দেখতে পাচ্ছেন। এই দেখেন পেয়ারা মাটিতে পর্যন্ত ঠেকে আছে। এইভাবে যদি দেখাই একই অবস্থা দেখতে পারেন। তারও যদি দেখাই, এই দেখেন সম্মানিত দর্শক, তাদেরকে একই অবস্থা, প্রত্যেকটা ডালে এই গাছটা পেয়ারা আছে। এইভাবে যদি চতুর্পাশে আমরা দেখাই আপনাদেরকে, যে এই পাশে তাহলে দেখতে পারবেন। যদি এই ক্যামেরাটা এদিকে নিয়ে আসা হয় তার একটু দেখাবো। যে দেখেন এই গাছগুলোতে, ভিতরের গাছগুলো তো একই অবস্থা। এই যে বিশেষ করে এই গাছটাও দেখেন, ছোট্ট একটা গাছ, দেখেন কি পরিমাণে পেয়ারা ঝুলে আছে। আর প্রত্যেকটা পেয়ারার ভারের কারণে প্রত্যেকটা ডাল নিচের দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে ভেঙে যাবে। তো আমরা সবসময় বলে থাকি, যারা পেয়ারার বাগান করবে সর্বপ্রথম আপনাকে ভালো একটা জাত নির্ণয় করতে হবে। যদি আপনি ভালো একটা জাত নির্ণয় করতে পারেন এবং সেই জাতের চারা দিয়ে আপনি বাগান করতে পারেন, তো আশা করি আপনি কখনো বাগান করে ঠকবেন না, জিতবেন। এই জন্য সকলের প্রতি আমাদের পরামর্শ থাকবে, সর্বপ্রথম আমরা ভালো একটি জাত নির্বাচন করব এবং সেই ভালো জাতের চারা ক্রয় করে আমরা বাগান করব। আসসালামু আলাইকুম।